এই যে এই যে স্টুয়ের যে এটা, হুম দারুণ। আগে তোমাদের লোকেশনটা বলি, তোমরা অনেকে বলছো লোকেশনটা কোথায়, কোথায় যাবো, চলো লোকেশন তোমাদের দেখে দিই। চলো দেখতে পাচ্ছ এদিক থেকে হচ্ছে আমাদের কি মেচেদা বাইপাস, মেচেদা বাইপাস থেকে এলেই একদম ওই যে ব্রিজটা ক্রস করলে এক রাস্তা চলে গেছে আমাদের লাভাস পয়েন্ট মানে স্টেশনের দিকে, দেখতে পাচ্ছ ওই ব্যারিকেড কাছ দিয়ে, আরেকটা চলে গেছে আমাদের কাছে টাউনের মধ্যে ঢুকে গেছে। জাস্ট দশ হাত এলে, দশ থেকে পনেরো দশ হাত মানে এলেই এই যে পাত্র হেলথ ফুড দেখতেই পারছো। তো চলো আগে স্টুটা স্টুটা আগে ট্রাই করি কেমন হয়েছে আজকে। টেস্ট নিয়ে তো কোনো কথাই নেই, প্রচুর মানুষ আমার ভিডিও থেকে খেতে আসো, তোমরা খুব রিভিউ দিয়েছো দারুণ। আর বাচ্চাদের জন্য, তারপরে তো সবার জন্যই ভালো, কিন্তু বাচ্চারা বেশি খেতে পছন্দ করে কিন্তু স্টু কিন্তু। হুম দারুণ দারুণ, কোনো কথা হবে না। আরও এত গাজর রয়েছে, বিনস রয়েছে, পেঁপে রয়েছে, আলু রয়েছে। হুম।